আজকে আপনাদের তৈরি করে দেখাবো নলেন গুড়ের পায়েস। এই পায়েস একবার বানিয়ে কেউ খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। তাছাড়া শীত শেষ হওয়ার আগে একবার হলো এইভাবে নলেন গুড়ের পায়েস বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার প্রথমে আমি এখানে একটা হাঁড়ির মধ্যে দুধ গরম করতে বসিয়ে দেব। আমি কিন্তু এখানে 2 লিটার দুধ গরম করতে বসিয়েছি। আর চাল নিয়ে নেব 125 গ্রাম। তো মেজারমেন্ট কাপগুলোর হাফ কাপ মতো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চালের পরিমাণ বেশি থাকলে কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এবার চালটাকে একটু ভালোভাবে ধুয়ে নেব, আর একবারই কিন্তু আমি ধুয়ে নেব, যেহেতু গোবিন্দভোগ চাল তাই বারবার ধোবো না। খুব সুন্দর একটা স্মেল আছে চালের মধ্যে। তবে আপনারা চাইলে পায়েসটা কিন্তু অন্য চাল দিয়েও বানাতে পারেন, যেমন বাসমতি চাল, আতপ চাল দিয়েও বানিয়ে নিতে পারেন। তো দেখুন চালটা আমি ধুয়ে নিয়েছি। এবার এই চালটাকে এক সাইডে রেখে দিয়েছি আর একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ মতো ঘি। ঘিটা হালকা গরম করে নিয়ে আমি কাজু কিশমিশটা ভেজে নেব। ওইদিকে দুধটা গরম হচ্ছে আর আমি এইদিকে কিন্তু কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজার সময় কিন্তু অবশ্যই প্রথমে কাজুটা ভেজে নিতে হবে। তো আমি কাজুটা যখন হালকা লালচে হয়ে আসবে তখনই কিন্তু এর মধ্যে কিশমিশ দিয়ে দেব, কারণ একসাথে দিয়ে দিলে কিন্তু কাজু খুব একটা ভালো ভাজা হবে না, কিশমিশটা পুড়ে যাবে। আর এদিকে দেখুন এখন কিন্তু কিশমিশগুলো খুব সুন্দর ফুলে ফুলে আসছে আর খুব সুন্দর কালারও চলে এসছে। তো কাজু কিশমিশটাকে এবার আমি তুলে নেব। তো যদি পায়েস রান্না করার সময় এইভাবে কাজু কিশমিশটাকে আপনারা ঘিয়ের মধ্যে একটু ভেজে দেন তবে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তো এবার এটাকে আমি ঘিটা ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। তারপর ওই বাকি যেটুকু ঘি ছিল গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এই ঘিয়ের মধ্যে আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, এই চালগুলোকে কিন্তু আমি ভাজবো না। তো দেখুন বন্ধুরা, চালগুলোকে ঘিয়ের সঙ্গে খুব সুন্দর করে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এইদিকে দুধটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো দুধটাকে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো পায়েসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য নিয়ে নিয়েছি 2 টুকরো দারুচিনি, 3টা এলাচ, 3টি লবঙ্গ আর 2টো তেজপাতা। এবার দুধের মধ্যে দিয়ে দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা কিন্তু খুব সুন্দর ফুটে গেছে। এখন এর মধ্যে আমি চালটাকে দিয়ে দেব। আর বন্ধুরা, চাল দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। পায়েস রান্না করতে হলে কিন্তু আমাদের নাড়াচাড়া বন্ধ করতে হয় না, অনবরত নাড়াচাড়া করে পায়েসটা রান্না করে নিতে হয়। আর যেহেতু চালগুলো সেদ্ধ হতেও খুব একটা সময় লাগে না, তাই কিন্তু পায়েসটা খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়।
চালটা দেওয়ার পর দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বাড়িয়েই রেখে দিয়েছি। আর বন্ধুরা, আরও একটা কথা আপনাদের বলা হয়নি, আমি কিন্তু অফ ক্যামেরায় দুধটা এখান থেকে 2 কাপ মতো আলাদা করে সরিয়ে রেখেছি। মানে গরম হওয়ার পর দুধটা আলাদা করে আমি একটু রেখে দিয়েছি, তারপরে চালগুলো দিয়ে দিয়েছি। এবার দেখুন কিছুক্ষণ খুব ভালোভাবে আমি চালটাকে ঘন হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আর কিছুক্ষণের মধ্যে দেখুন চালটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন চাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন পায়েসের মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। তো আমি এখানে হাফ কাপ মতো কোরানো নারকেল নিয়ে নিয়েছি। আর যদি আপনাদের পায়েসের মধ্যে নারকেল পছন্দ না হয় তাহলে বাদ দিতে পারেন। তো নারকেলটা দেওয়ার পর আবারও কিন্তু 5 থেকে 6 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। তো নারকেলটা একটু যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, নারকেলটা কিন্তু দেওয়ার পর খুব ভালোভাবে ফুটিয়ে নাড়াচাড়া করে যেতে হবে। তো দেখুন নারকেলটা দেওয়ার পর আরও একটু ভালোভাবে আমি কিন্তু ঘন করে নিয়েছি। পায়েসটা দেখুন ঠিক এই রকমই কিন্তু ঘন হয়ে যাবে। তারপর যেই বাকি দুধটুকু আমি তুলে রেখেছিলাম সেখান থেকে প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি। আর দুধটা কিন্তু হালকা গরম আছে, আর হালকা গরম থাকা অবস্থায় দিতে হবে, ঠান্ডা দুধ দিলে কিন্তু হবে না। পায়েসের মধ্যে পরে কিন্তু পানি ছেড়ে দিতে পারে, তাই দুধটা গরম দেওয়াই ভালো। তো নাড়াচাড়া করে নেওয়ার পর বাকি 1 কাপ দুধ সেটাও দিয়ে দিচ্ছি। তো আবারও পায়েসটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার মিষ্টির জন্য আমি দিয়ে দেব খেজুরের নলেন গুড়। আপনারা চাইলে এখানে কিন্তু চিনিও দিতে পারেন। তো আমি আমার টেস্ট অনুযায়ী এখানে কিন্তু 1 কাপ পরিমাণই গুড় দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। তারপর এটাকে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন কিন্তু পায়েসটা আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে, যেহেতু আমি 2 কাপ দুধ দিয়েছি আর 1 কাপ গুড়। তো এটাকে আবারও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো গ্যাসের ফ্লেমটা আবারও আমি বাড়িয়ে দিয়েছি। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। তারপর এই পায়েসটা যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে যাব। তো আবারও 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর পায়েসটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এটা নামিয়ে রাখার পর হালকা ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটাই জমে যাবে, দিয়ে আরও অনেকটা ঘন মনে হবে। তো ঠিক এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তারপর হাঁড়িটা নামিয়ে নিয়ে ওপর থেকে আবারও ভেজে রাখা কাজু কিশমিশগুলো কয়েকটা দিয়ে দিচ্ছি।
এবার পায়েসটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি আপনাদের দেখিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই নলেন গুড়ের পায়েস রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।